আপনারা দেখছেন J T V twenty four B D dot.
প্রচার মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ আলী আরাফাত এমপি, মঞ্চে উপবিষ্ট অনুষ্ঠানের বিশেষ অতিথি তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি জনাব কাজী কেরামত আলী এমপি, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার, প্রেস কাউন্সিল পদক দুই হাজার তেইশের জুরি বোর্ডের সম্মানিত সদস্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের চেয়ারপারসন অধ্যাপক ডক্টর আবুল মনসুর আহমেদ, প্রেস কাউন্সিলের সচিব জনাব শ্যামচন্দ্র কর্মকার উপস্থিত সুধীবৃন্দ, পদকপ্রাপ্ত সাংবাদিকবৃন্দ, আমন্ত্রিত সুধীজন এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট কালো রাতে তার সাথে ঘাতকের হাতে নিহত তার স্ত্রী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসাকে, তার সন্তানদের, তার স্বজনদের, তেসরা নভেম্বর শহীদ হওয়া চার জাতীয় নেতাকে, একাত্তরের মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করছি। একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহত নারী নেত্রী আইভি রহমান সহ সকল শহীদদের। তাদের আত্মত্যাগে আজ আমরা স্বাধীন ও সমৃদ্ধ বাংলাদেশ নিয়ে এগিয়ে যাচ্ছি। স্বাধীন বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সাংবাদিকদের বন্ধু, সহমর্মী। বলিষ্ঠ কণ্ঠে তিনি বলতেন, বস্তুনিষ্ঠ স্বাধীন নিরপেক্ষ সংবাদ মাধ্যম ছাড়া গণতন্ত্র গতিশীল হতে পারে না, আর এজন্য প্রয়োজন সংবাদপত্রের স্বাধীনতা এবং নিরপেক্ষতা। তাই স্বাধীনতা লাভের পরপরই তিনি অন্যান্য ক্ষেত্রে পাশাপাশি সাংবাদিকতার পেশার মানোন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির উপর বিশেষ জোর দেন। এই লক্ষ্যে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা ও মান উন্নয়নে তিনি উনিশশো চুয়াত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারি প্রেস কাউন্সিল আইনটি প্রণয়ন করেন, যা এ অঞ্চলের সবচেয়ে পুরানো প্রেস কাউন্সিল আইন এবং যার বলে আমরা আজকে পরিচালিত হচ্ছি। সংবাদপত্রের আচরণবিধি প্রণয়ন, বিচারিক কার্যক্রম, প্রশিক্ষণ, সাংবাদিকদের সাথে মত বিনিময় এবং অন্যান্য দেশের প্রেস কাউন্সিল সমূহের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষর ও যোগাযোগ প্রতিষ্ঠার মাধ্যমে আজ বাংলাদেশ প্রেস কাউন্সিল সর্বমহলে প্রশংসিত।
এই সুনাম এখন ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক বিশ্বে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের প্রেস কাউন্সিলের মধ্যে বাংলাদেশ প্রেস কাউন্সিল তার কর্মযজ্ঞ দিয়ে সুনাম অর্জন করেছে। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সংবাদপত্র অন্যান্য গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকবৃন্দের কল্যাণে সাংবাদিক কল্যাণ ট্রাস্ট গঠন করেছেন, যার মাধ্যমে ইতিমধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সাংবাদিক ও তাদের পরিবার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। বিশেষ করে করোনাকালীন সময়ে সাংবাদিক ও তাদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের কথা আমরা সর্বদা স্মরণ করি। দেশের বিভিন্ন প্রেস ক্লাবগুলোকে আধুনিকায়ন করার তোলার জন্য আর্থিক অনুদান দেওয়া হচ্ছে। এছাড়া গণমাধ্যম সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সমূহকে পূর্বের তুলনায় অধিকতর শক্তিশালী ও গতিশীল করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
প্রেস কাউন্সিল পদক দুই হাজার তেইশ প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রেস কাউন্সিলের মাননীয় চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নাজমুল হক নাসিম, মঞ্চে উপবিষ্ট তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সভাপতি জনাব কেরামত আলী এমপি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার, প্রেস কাউন্সিল পদক দুই হাজার তেইশের জুরি বোর্ডের সম্মানিত সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চেয়ারপারসন অধ্যাপক ডক্টর আবুল মনসুর আহমেদ ও প্রেস কাউন্সিলের সচিব জনাব শ্যামল চন্দ্র কর্মকার, উপস্থিত সরকারি কর্মকর্তাবৃন্দ, পদকপ্রাপ্ত সাংবাদিকবৃন্দ, আমন্ত্রিত সুধীজন এবং সাংবাদিক বন্ধুগণ, শুভ অপরাহ্ন। আমি প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একটু একটু না বেশ খানিকটা দেরি করে আজকে এখানে উপস্থিত হয়েছি, যেটি আমার জন্য খুবই বিব্রতকর। আমি সবসময় চাই সময় মতন পৌঁছাতে। আজকে একটু জটিলতা এবং কাজের কারণে বেশ খানিকটা সময় পার হয়ে যায়, যে কারণে দেরি হয়েছে। আপনারা অপেক্ষা করেছিলেন, আশা করি আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি আসলেই দুঃখিত যে এক ঘন্টার মতন সময় আপনাদের অপেক্ষা করতে হয়েছে। আমি শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, তাদের স্মৃতির প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। পঁচাত্তরের পনেরোই আগস্ট কালো রাত্রে সকল শহীদদের স্মৃতির প্রতি আমার শ্রদ্ধা। মুক্তিযুদ্ধের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ, দুই লক্ষ মা বোনের আত্মত্যাগ।